Dear me.
অনেক আগে আরবের মরুভূমিতে বাস করতেন একজন মানুষ, যিনি উদারতার জন্য সবার কাছে প্রসিদ্ধ ছিলেন। তার নাম ছিল হাতিম আত্তাই। তিনি কখনো কোনো অতিথিকে ফিরাতেন না, কখনো কোনো অভুক্ত ভ্রমণকারীকে নিরাশ করতেন না। তার তাঁবু সর্বদা খোলা থাকত, আর তার দানশীলতার গল্প ছড়িয়ে পড়েছিল চারদিকে। কিন্তু মৃত্যুর পর তার কন্যা সাফানা এক গোত্রীয় সংঘর্ষে বন্দী হয়ে যায়। তাকে মদিনায় আনা হয় একজন বন্দিনী হিসেবে। হৃদয়ে ভয় আর অনিশ্চয়তা থাকলেও বাবার মহান নামের গৌরব বয়ে বেড়াচ্ছিলেন তিনি। একদিন সাফানা দাঁড়ালেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। গভীর শ্রদ্ধা নিয়ে তিনি বললেন, আমার বাবা ছিলেন হাতিম আত্তাই। তিনি বন্দীদের মুক্তি দিতেন, অভুক্তকে খাওয়াতেন, অতিথিকে সম্মান দিতেন। নিশ্চয়ই দানশীলতা কখনো বৃথা যায় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনলেন করুণা ভরা হৃদয়। তিনি সাহাবীদের দিকে ফিরে বললেন, তোমার পিতার গুণাবলী আল্লাহর কাছে প্রিয়। যদি তিনি বেঁচে থাকতেন, আমি তাকে সম্মানিত করতাম। আর তুমি যেহেতু তার কন্যা, আজ তুমি মুক্ত। সেই মুহূর্তেই সাফানাকে মুক্ত করে দেওয়া হল। চোখের জল আনন্দে রূপ নিল, শৃঙ্খল ভেঙে গেল, আর তিনি ফিরে গেলেন নিজের গোত্রে সম্মান ও স্বাধীনতা নিয়ে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, সৎ কাজ কখনো নষ্ট হয় না। দান, উদারতা আর করুণা মানুষের মৃত্যুর পরও বেঁচে থাকে। কারণ সত্যি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ কাজ কখনো বৃথা যায় না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।